ফের রোহিঙ্গা সন্দেহে কলকাতায় আটক মায়ানমারের তিন বাসিন্দা। শিয়ালদহ স্টেশন থেকে আটক করল জিআরপি। কোনো পরিচয়পত্র, পাসপোর্ট ছাড়াই ভারতে ঢোকার অভিযোগ। কুড়ি হাজার টাকার বিনিময়ে বেআইনিভাবে ভারতে ঢোকে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, শুক্রবার মধ্যরাতে শিয়ালদহ স্টেশনে এক ব্যক্তি সহ দুই মহিলার গতিবিধি দেখে সন্দেহ হয় টিকিট চেকারের। পরিচয়পত্র দেখতে চাইলে সবটা সামনে চলে আসে। কোথায় যাচ্ছেন জানতে চাইলেও সঠিক উত্তর পাওয়া যায়নি। সন্তোষজনক উত্তর না মেলায় সন্দেহ আরও বাড়তে থাকে। এর মধ্যেই খবর চলে যায় রেল পুলিশের কাছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করতেই ধৃত ব্যক্তির নাম আব্দুল রহমান বলে জানা যায়। তার সঙ্গে যে মহিলারা আছেন তারা তার পরিবারেরই সদস্য বলে জানান। স্পষ্টতই জানান তারা মায়ানমার থেকে ভারতে প্রবেশ করেছেন। পাসপোর্ট না থাকার কারণে কুড়ি হাজার টাকা দিয়েই ঢুকেছেন ভারতে। কিন্তু আসলে কোন উদ্দেশ্যে এপারে এসেছেন তা নিয়েও ধোঁয়াশা রয়ে গেছে। জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। আব্দুলদের দলে আর কেউ আছে কিনা তা বোঝারও চেষ্টা করছে পুলিশ। কোনো চক্রের সঙ্গে জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।